আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা এশিয়া মহাদেশের একটি দেশ কম্বোডিয়া সম্পর্কে জানব। কম্বোডিয়ার সরকারি নাম কিংডম অফ কম্বোডিয়া। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দো চীনার উপদ্বীপের দক্ষিণ অংশে অবস্থিত। দেশটির উত্তর পূর্বে লাওস, পূর্ব ও দক্ষিণ পূর্বে ভিয়েতনাম, পশ্চিম ও উত্তর পশ্চিমে থাইল্যান্ড এবং দক্ষিণ পশ্চিমে থাইল্যান্ড উপসাগর অবস্থিত। অর্থনৈতিকভাবে এশিয়া মহাদেশের অন্যতম সম্ভাবনাময় একটি দেশ কম্বোডিয়া। তৈরি পোশাক রপ্তানি দেশটির সবচেয়ে বড় শিল্প। এছাড়াও তেল ও গ্যাসের মতো প্রাকৃতিক সম্পদ মজুদের কারণে দেশটিতে বিদেশি বিনিয়োগও বাড়ছে। পর্যটন শিল্পে ও দেশটি দিন দিন উন্নতি করছে। এ দেশটিতে রয়েছে প্রাগ ঐতিহাসিক কিছু স্থান এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য। এশীয়দের তুলনায় এই পশ্চিমা পর্যটকদের ভিড় তুলনামূলকভাবে একটু বেশি। তাহলে বন্ধুরা, চলুন কম্বোডিয়া সম্পর্কে আরও কিছু জানা অজানা তথ্য জেনে নেওয়া যাক। প্রাচীনকাল থেকে কম্বোডিয়াতে রাজতন্ত্র বিদ্যমান ছিল। এক হাজার বছরের আগে কম্বোডিয়া খমের জাতির রেঙ্কর সাম্রাজ্যের কেন্দ্র ছিল। আঠারোশো তেষট্টি থেকে উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত এটি একটি উনিশশো সত্তর সালে রাজতন্ত্রের স্থানে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করা হয় এবং উনিশশো পঁচাত্তর সালে খমের রুজ নামে একটি সাম্যবাদী সরকার ক্ষমতা লাভ করে। তারা দেশটিকে গণতন্ত্রী কাম্পুচিয়া নাম দেয়। পরবর্তীতে উনিশশো উনআশি সালে ভিয়েতনাম ও কম্বোডিয়া খমের রুজ বিরোধী শক্তি সরকারটির পতন ঘটায় এবং অপেক্ষাকৃত সহিংস একটি সাম্যবাদী সরকার গঠন করে। উনিশশো উননব্বই সালে দেশটি সমাজতন্ত্র ও পরিত্যাগ করে এবং উনিশশো তিরানব্বই সালে নতুন সংবিধান পাশ করে রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা হয়। এক লাখ একাশি হাজার পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে মোট জনসংখ্যা প্রায় এক কোটি বাহান্ন লাখ। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের আটাশিতম দেশ। খমের ভাষা কম্বোডিয়ার সরকারি ভাষা। এছাড়াও দেশটিতে ফরাসি ভাষা ব্যাপকভাবে প্রচলিত। তবে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ইংরেজি বর্তমানে বেশিরভাগ ব্যবহৃত হয়। দেশটির প্রধান ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম। দেশের প্রায় সাতানব্বই পার্সেন্ট মানুষ বৌদ্ধ ধর্মাবলম্বী। বাকিদের মধ্যে বেশিরভাগই স্থানীয় কিছু ধর্মের অনুসারী। এছাড়াও এখানে খুবই অল্প সংখ্যক খ্রিস্টান এবং ইসলাম ধর্মের অনুসারীও আছে। নমপেন কম্বোডিয়ার রাজধানী এবং সর্বাধিক জনবহুল শহর। শহরটি কম্বোডিয়ার দক্ষিণ মাধ্যম অঞ্চলে মেকং নদীর তীরে অবস্থিত। কম্বোডিয়া ফরাসি উপনিবেশকরণের পর থেকে নমপেন জাতীয় রাজধানী হয়ে ওঠে এবং বর্তমানে দেশটির প্রধান অর্থনৈতিক, শিল্প ও সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত হয়েছে। শহরটির মোট জনসংখ্যা প্রায় বিশ লাখ, যা দেশটির মোট জনসংখ্যার চোদ্দ শতাংশ। শহরটি একসময় এশিয়ার মুক্ত হিসেবে পরিচিত ছিল।
এখনও দেশটি বেশ সাজানো গোছানো এবং পরিষ্কার। এখানে রয়েছে প্রচুর দর্শনীয় স্থান। বর্তমানে শহরটিতে নতুন হোটেল, রেস্তোরাঁ, বার এবং সুউচ্চ বিল্ডিংয়ের পরিমাণ দিন দিন বেড়েই যাচ্ছে। কম্বোডিয়ার আবহাওয়াকে প্রধানত শুষ্ক এবং আর্দ্র এই দুই ভাগে ভাগ করা যায়। তবে মৌসুমি বায়ুর কারণে বর্ষাকালের প্রাধান্য বেশি। দেশটির গড় বার্ষিক তাপমাত্রা সাধারণত একুশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। কম্বোডিয়ার রাজনীতি একটি সংসদীয় প্রতিনিধিত্ব গণতান্ত্রিক রাজতন্ত্র কাঠামোতে সংগঠিত হয়। রাজা বা রানী হলেন রাষ্ট্রের প্রধান, সরকার প্রধান হলেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা সরকারের ওপর ন্যস্ত। কম্বোডিয়ার পতাকা বিশ্বের মধ্যে একমাত্র যার মধ্যে একটি বিল্ডিংয়ের ছবি রয়েছে। এই বিল্ডিংটি হচ্ছে কম্বোডিয়ায় অবস্থিত বিশ্বের এক অন্যতম ঐতিহ্যবাহী মন্দির। একে অ্যাংকর ওয়াট বলে। অ্যাংকর ওয়াট হচ্ছে কম্বোডিয়ার অ্যাঙ্করে অবস্থিত ঐতিহাসিক মধ্যযুগীয় মন্দির। বিশাল এই স্থাপনাটি বিশ্বের সর্ববৃহৎ মন্দির। বারো শতাব্দীতে এই মন্দিরটি নির্মাণ করা হয় এবং তখন থেকে এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসেবে বিবেচিত হয়। প্রথম দিকে হিন্দু মন্দির হিসেবে ব্যবহৃত হলেও পরে এটি বুদ্ধ মন্দির হিসেবে ব্যবহৃত হয়। এটি দেশটির প্রধান পর্যটন আকর্ষণ। দেশটির জনসংখ্যার গড় বয়স মাত্র পনেরো বছর। কম্বোডিয়ার প্রায় পঞ্চাশ শতাংশের বেশি মানুষের বয়স পনেরো বছরের কম এবং সাত শতাংশ মানুষের বয়স তিরিশ বছরের কম। দেশটির বেশিরভাগ মানুষেরই তাদের জন্মদিন নিয়ে কোনো মাথা ব্যথা নেই, যেখানে বিশ্বের বেশিরভাগ দেশের মানুষেরা নিজেদের এবং নিজেদের বন্ধুবান্ধবদের জন্মদিন উপলক্ষে বিশেষ পরিকল্পনা করে থাকে, সেখানে কম্বোডিয়ানরা জন্মদিন নিয়ে কোনো বাড়াবাড়ি পছন্দ করে না। তবে জন্মদিন গুরুত্বের সাথে না নিলেও শেষকৃত্য তাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সম্ভবত এই তালিকার সবচেয়ে আকর্ষণীয় তথ্যটি কম্বোডিয়ার শেষকৃত্য অনুষ্ঠানের গড় ব্যয়। এখানে একটি অন্ত্যেষ্টিক্রিয়ার গড় ব্যয় নয় হাজার মার্কিন ডলার। ভিয়েতনামের মতো কম্বোডিয়াতেও মোটর বাইক অত্যন্ত জনপ্রিয় বাহন। দেশটির প্রায় প্রতিটি পরিবারে এই একটি করে মোটর বাইক আছে। কম্বোডিয়ার শিক্ষা ব্যবস্থা পুরোপুরিভাবে সরকার নিয়ন্ত্রিত। দেশটির মোট জনসংখ্যার আটান্ন শতাংশ মানুষ শিক্ষিত। কম্বোডিয়ার সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। তবে অর্থনৈতিক কারণে খেলাধুলার ক্ষেত্রে সাংগঠনিকভাবে পশ্চিমা দেশগুলোর মতো অতটা উন্নত নয় দেশটি। অর্থনৈতিকভাবে দেশটি অপার সম্ভাবনাময়। তৈরি পোশাক রপ্তানি দেশটির সবচেয়ে বড় শিল্প। দেশটির রপ্তানি আশি শতাংশ আসে এই খাত থেকে। পর্যটনের সম্ভাবনাও প্রচুর। তবে দুর্নীতি জর্জরিত কম্বোডিয়া এখনও বিশ্বের অন্যতম দারিদ্র রাষ্ট্র।
এক তৃতীয়াংশ লোকের দৈনিক আয় এক ডলারেরও কম। বেশিরভাগ মানুষেরই প্রধান কাজ কৃষি। উৎপাদিত পণ্য মূলত ধান। কম্বোডিয়ার সরকারি মুদ্রা রিয়েল। বাংলাদেশি এক টাকা সমান প্রায় উনপঞ্চাশ কম্বোডীয় রিয়েল। দেশটির মোট জিডিপি প্রায় ছাব্বিশ দশমিক ছয় দুই আট বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় এক হাজার ছয়শো চোদ্দ মার্কিন ডলার। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।